বন্ধুরা, গত 8 বছর পর জারি হয়েছে এই নিয়োগ, আর পশ্চিমবঙ্গের সর্বপ্রথম এই নিয়োগের আপডেট আমি তোমাদের দিতে চলেছি। এটা এমন একটা নিয়োগ যেখানে কম্পিটিশন নেই বললেই চলে। একটাই কথা বলবো, তোমরা যে যাই চাকরির জন্য প্রিপারেশন নাও না কেন, যে যেই এক্সামের জন্য পড়াশুনো করো না কেন, এই নিয়োগে ফর্মটা একবার আবেদন করবেই, কারণ আগামী 8 বছর আর পাবে না এই সুযোগ। আর এটা সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট চাকরি, মানে একেবারে তোমরা 60 বছর পর্যন্ত চাকরি করতে পারবে। আর সেন্ট্রালের চাকরি মানে বুঝতে পারছো, স্যালারি নিয়ে কোনো প্রশ্নই থাকবে না। সর্বপ্রথম তোমাদের মনে সন্তুষ্টির জন্য এই নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশানটা আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ এই নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল নোটিশ আউট হয়ে গেছে, ভ্যাকেন্সি কত জারি হয়ে গেছে, কি কি পদ আছে সেটাও উল্লেখ করে দিয়েছে, এবং ফর্মটা কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কবে লাস্ট ডেট সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। সমস্ত তথ্য আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলবো। যারা কেবল 10 অথবা 12 পাস করেছো, পুরো ভিডিওটা দেখো। এই নিয়োগটা 10 এবং 12 পাস সারা ভারতবর্ষের পুরুষ এবং মহিলাদের জন্য বিরাট বড় সুযোগ আছে, হাতছাড়া করবে না এই নিয়োগটা। পুরো ভিডিওটা দেখো এবং কমপ্লিট ইনফরমেশন নিয়ে যাও। তো বেশি দেরি করবো না, একেবারে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। দেখো, সর্বপ্রথম বলে রাখি, এই নিয়োগটা যে জারি করছে ডিপার্টমেন্টের নাম কি? CCRAS। এবার তোমরা এই ডিপার্টমেন্টটা হয়তো লাইফে প্রথমবার শুনলে, শুনে রাখো, এর ফুল ফর্ম হচ্ছে Central Council for Research Ayurvedic Services. বুঝতে পারছো তো? সেন্ট্রালের যে আয়ুর্বেদিক যে রিসার্চের যে সার্ভিস ডিপার্টমেন্ট আছে, সেখানে তোমাদের নিয়োগটা করানো হবে। কি কি প্রকারের পোস্ট আছে, পোস্টের নেম দেখো উল্লেখ করে দিচ্ছি। এখানে তোমাদের গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি তিনটে গ্রুপের নিয়োগ একসাথে জারি করেছে। দেখো, এখানে গ্রুপ এতে কি কি পোস্ট আছে, আসে তোমাদের গ্রুপ এতে একটাই পোস্ট, রিসার্চ অফিসার। তারপর দেখো গ্রুপ বি, গ্রুপ বিতে আছে তোমাদের স্টাফ নার্স, অ্যাসিস্ট্যান্ট এবং ট্রান্সলেটর। এছাড়াও গ্রুপ সিতে আলাদা আলাদা 4 প্রকারের পোস্ট আছে, ইউডিসি, এলডিসি, ফার্মাসিস্ট, আবার এখানে গ্রুপ সিতে এমটিএস মানে মাল্টিটাস্কিং স্টাফ। এইবার যদি তোমরা গ্রুপ এতে আবেদন করো রিসার্চ অফিসার পোস্টে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা গ্রুপ এ অনুযায়ী হাই লেভেলের থাকতে হবে। কত না এমএসসি তোমাদেরকে পাস আউট থাকতে হবে। আর গ্রুপ এ পোস্টের জন্য শূন্যপদ 21টা আছে। তারপর গ্রুপ বি, গ্রুপ বিতে আছে তোমাদের স্টাফ নার্সের পোস্ট, অ্যাসিস্ট্যান্টের পোস্ট এবং ট্রান্সলেটরের পোস্ট। এখানে তোমাদের যোগ্যতা কি বলেছে না, যারা স্টাফ নার্সে আবেদন করবে বিএসসি পাস আউট থাকতে হবে, আর যারা অ্যাসিস্ট্যান্ট বা এখানে যারা ট্রান্সলেটর পোস্টে আবেদন করবে তোমাদের গ্র্যাজুয়েট পাস থাকতে হবে। বোঝা গেল?
আর এখানে তোমাদের টোটাল শূন্যপদ গ্রুপ বি পোস্টে 48টা। পরবর্তী দেখো গ্রুপ সি। গ্রুপ সিতে তোমাদের আলাদা আলাদা 4 প্রকারের পোস্ট আছে। ইউডিসি মানে আপার ডিভিশন ক্লার্ক, এলডিসি মানে লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপরে ফার্মাসিস্ট। আর এখানে তোমরা যদি ইউডিসি, এলডিসি বা ফার্মাসিস্ট আবেদন করতে যাও, তোমাদেরকে এখানে 12 পাস থাকতে হবে। আর ফার্মাসিস্টের জন্য তোমাদেরকে বি ফার্মা কমপ্লিট থাকতে হবে। ওকে, যদি তোমরা সিম্পল 12 পাস হয়ে থাকো, ইউডিসি বা এলডিসি মানে আপার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন ক্লার্ক এগুলোতে আবেদন করতে পারো, কিন্তু ফার্মাসিস্টের জন্য 12-এর সাথে সাথে বি ফার্মা করা থাকতে হবে। আর এখানে শূন্যপদ কত আছে? 140। আর লাস্ট এখানে দেখো গ্রুপ সিতে যেটা আছে এমটিএস। এমটিএসকে আলাদা করে রেখেছে, কারণ এমটিএসে মাধ্যমিক পাস যোগ্যতার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। এটা গ্রুপ সি হলেও এখানে মাধ্যমিক পাস, আর উপরেরটা গ্রুপ সি হয়েও 12 পাস, বোঝা গেল? তো এই জন্য এটাকে আলাদা রেখেছে। এমটিএস এর জন্য কেবল 10 পাস, শূন্যপদ সব থেকে বেশি 179টি টোটাল শূন্যপদ, বোঝা গেল? 180টা টোটাল শূন্যপদ রেখেছে এমটিএস, যেখানে সব থেকে বেশি শূন্যপদ। এইবার তোমাদের বয়সসীমা, বয়সসীমা যেটা বলেছে দেখো এখানে 18 থেকে 40, কিছু পোস্ট থাকবে 18 থেকে 40, আর ম্যাক্সিমাম পোস্ট থাকছে 18 থেকে 25। 18 থেকে 40 কোন পোস্টে থাকবে? থাকছে তোমাদের রিসার্চ অফিসার 18 থেকে 40, থাকছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট 18 থেকে 40। কিন্তু এখানে যদি তোমরা ইউডিসি, এলডিসি বা এমটিএস আবেদন করো, তখন তোমাদের 18 থেকে 25 বছর বয়স কিন্তু চাওয়া হবে যারা জেনারেল ক্যান্ডিডেট। যারা ওবিসি তারা এখানে সমস্ত পোস্টে যেটাতে আবেদন করুক না কেন 3 বছরের ছাড়, আর এসটি এসসিটা পেয়ে যাচ্ছে 5 বছরের এখানে ছাড়। এই গেল তোমাদের এজ লিমিট। এবার যদি বলে রাখি সিলেকশন, ভালো করে বোঝো, সিলেকশনটা কিন্তু এখানে তোমাদের গ্রুপ ওয়াইজ আলাদা আলাদাভাবে হবে। গ্রুপ এর জন্য সিলেকশন প্রসেস আলাদা, আর গ্রুপ বি এর জন্য আবার গ্রুপ সি এর জন্য আলাদা। কীরকম দেখো, সর্বপ্রথম গ্রুপ এ পোস্টে যদি কেউ অ্যাপ্লাই করো, তোমাদের সিলেকশন প্রসেসে সর্বপ্রথম একটা সিবিটি এক্সাম হবে। সিবিটি এক্সামটা 70 নাম্বারের হবে, তারপর একটা ইন্টারভিউ হবে 30 নাম্বার। তাহলে সিবিটিতে তোমাদের এক্সাম হচ্ছে 70 নাম্বারের, আর এখানে তোমাদের ইন্টারভিউ থাকছে 30 মার্কস, মানে টোটাল হয়ে যাচ্ছে 100। এই 100-র উপরে তোমাদের সিলেকশন করানো হবে যারা গ্রুপ এ মানে এই রিসার্চ অফিসার পোস্টে আবেদন করবে। কিন্তু যারা গ্রুপ বি বা গ্রুপ সিতে আবেদন করবে তোমাদের সিলেকশন প্রসেস একই রকম থাকবে। কি বলেছে দেখো, গ্রুপ বি এবং গ্রুপ সি এর জন্য সিলেকশন প্রসেসে সিবিটি এক্সাম হবে 100 নাম্বারের, মানে এই 100 নাম্বারের উপর ভিত্তি করে গ্রুপ বি বা গ্রুপ সি এর টোটাল সিলেকশনটা নির্ভর করছে। এখানে পরীক্ষা ছাড়া আর কিচ্ছু থাকছে না। কিন্তু যারা ইউডিসি বা এলডিসি এগুলো ক্লারিক্যাল পোস্ট, এখানে যারা আবেদন করবে তোমাদেরকে টাইপিং টেস্ট দিতে হবে। ওকে, টাইপিং টেস্ট কীরকম হবে? যদি হিন্দিতে টাইপ করো 30টা ওয়ার্ড পার মিনিট, ইংলিশে টাইপ করলে 35টা ওয়ার্ড পার মিনিট। এই স্পিডটা তোমাদের চেক করা হবে যদি তোমরা ইউডিসি বা এলডিসিতে আবেদন করো। ধরো তুমি আবেদন করেছো এমটিএসে, এমটিএসে কোনো স্কিল টেস্ট নেই। ওকে, তো এমটিএসের ক্ষেত্রে কিছু হবে না, শুধু পরীক্ষা দিয়ে তোমরা একেবারে সরাসরি জয়েনিংয়ে পৌঁছে যাবে।
এই গেল তোমাদের সিলেকশন প্রসেস। এইবার তোমাদের এখানে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, অ্যাপ্লাই ডেট, ফর্মটা আবেদন কবে থেকে শুরু হচ্ছে। দেখো এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে অ্যাপ্লাই ডেটটা উল্লেখ করে দিয়েছে। তোমাদের সুবিধার্থে আমি নোটিশটাকে টেলিগ্রামে আপলোড করে দিয়েছি, আর টেলিগ্রামের লিঙ্ক দেখো ভিডিও ডেসক্রিপশানে আছে। ডিসক্রিপশানটা ওপেন করো, টেলিগ্রাম লিঙ্ক বলে একটা লিঙ্ক দেখতে পাবে, সেটা ক্লিক করলে সরাসরি টেলিগ্রামে পৌঁছে যাবে। সেখানে গিয়ে অফিসিয়াল যে নোটিশ সেটাকে ডাউনলোড করতে পারবে। সেখানে ডাউনলোড করলে দেখতে পাবে এর অ্যাপ্লাই ডেটটা জারি করেছে। কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে? অ্যাপ্লাইটা শুরু হচ্ছে আগামী 1 আগস্ট 2025 থেকে। ওকে, মানে এই জুলাই মাসে আবেদন হচ্ছে না, আগামী 1 আগস্ট, যেটা চলবে আগামী 31 আগস্ট 2025 পর্যন্ত, মানে 1 আগস্ট থেকে 31 আগস্ট, পুরো আগস্ট মাসটাই টাইম তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, 1 আগস্ট থেকে 31 আগস্ট পর্যন্ত অনলাইনে আবেদনটা চলবে। আবেদন করার জন্য যে আবেদন মূল্য সেটা কি চেয়েছে, যারা ইউআর, যারা ওবিসি, যারা ইডাব্লিউএস তাদের জন্য 200 টাকা, কিন্তু যারা এসসি, এসটি, পিডাব্লিউডি তাদের জন্য ফ্রি, তাদেরকে এক টাকাটাও দিতে হবে না। ওকে, শুধুমাত্র ইউআর, ওবিসি, ইডাব্লিউএসদেরকে 200 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। তো বুঝতে পারছো এই নিয়োগের ফর্মটা আবেদন শুরু হচ্ছে আগামী 1 আগস্ট থেকে। তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না, তোমরা কেবলমাত্র এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যখনই এই নিয়োগের লিঙ্ক অ্যাক্টিভ করা হবে সর্বপ্রথম আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলেই পাবে। মনে রাখবে এটা পশ্চিমবঙ্গের একমাত্র চ্যানেল যেখানে কেন্দ্র সরকার থেকে শুরু করে রাজ্য সরকার সহ বিভিন্ন প্রাইভেট সংস্থা ছোট বড় প্রতিটা লেটেস্ট চাকরির আপডেট সবথেকে আগে এই চ্যানেল কিন্তু প্রোভাইড করে। তো অবশ্যই যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো। আর যদি এই নিয়োগ সংক্রান্ত কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় বা মনে ডাউট থাকে, কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্টে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।